যারা ইউনিভার্সাল ক্রেডিট পাচ্ছেন তারা যদি হলিডেতে যেতে চান, সেটার holiday universal credit holiday rules আছে। সেই রুলসটা আপনাদেরকে জানতে হবে এবং সেই রুলস কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে যে এই পর্যন্ত ইউনিভার্সাল ক্রেডিট কন্টিনিউ করবে। এর দুটা এক্সেপশন আছে। প্রথম যে এক্সেপশন আছে সেটা যদি যে কেউ মেডিকেল কন্ডিশনের কারণে যদি কোনো ট্রিটমেন্টে যেতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু তারা 6 মান্থ তারা এক্সটেনশন পাবে এক মাসের পরিবর্তে। হ্যালো, আসসালামু আলাইকুম কলার।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি ভালো আছি। আপনি?
জি, জি ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইয়া, আমার আপনার কাছে তিনটা কোয়েশ্চেন আছে। আপনাকে পাই না অনেকদিন থেকে, আমি খুঁজতেছি, কারণ না জানি আমি ইয়ে হয় মানে আজকে দেখছি যে আপনার প্রোগ্রামটা শুধু আজকে শুরু হয়েছে নিয়ে, এই জন্য আমার তিনটা কোয়েশ্চেন।
<laughs>
একটা কোয়েশ্চেন হইল কি ভাই, আমি 20 বছরের রাইটে আমি লিভ টু রিমেইন পাইছি। পাওয়ার পরে আমি ইউনিভার্সাল আমি ইউনিভার্সাল ক্রেডিট অ্যাপ্লাই করতেছি। ওকে, তো আমি যদি ভাইয়া যদি এক সপ্তাহের জন্য আমি কয়েকদিন থেকে দেখতেছি যে কেউ হলিডে গেলে উনার ইউনিভার্সাল ক্রেডিট বন্ধ কইরা দিবে।
জি।
তো আমি যদি এই এক সপ্তাহের জন্য যদি হলিডেতে যাই ইউরোপের কোনো দেশে, তাহলে কি ওদেরকে আমি জানাতে হবে নাকি আমি ওটা আমার কি কি আমি বুঝতেছি না, ওটা কি যদি আপনি একটু আমার জন্য ভালো হয়।
জি। জি, আমি প্রশ্নটা পেয়েছি। আপনি শুনতে থাকেন, আমি আনসারটা দিয়ে জি, আমি আনসার দিচ্ছি। প্রথমে আসি যে যারা ইউনিভার্সাল ক্রেডিট পাচ্ছেন তারা যদি হলিডেতে যেতে চান, সেটার holiday universal credit holiday rules আছে। সেই রুলসটা আপনাদেরকে জানতে হবে এবং সেই রুলস কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে। আপনারা যদি হলিডেতে যান এবং আপনাদের হলিডেতে যদি 30 ডেজ পর্যন্ত থাকেন, তাহলে কিন্তু আপনাদের যে বেনিফিটটা আছে ইউনিভার্সাল ক্রেডিট, এটা কিন্তু কন্টিনিউ করবে। এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবং আরেকটা জিনিস আপনারা মনে রাখবেন, আপনারা মাস্ট এই আপনি ১ সপ্তাহের জন্য যান, ২ সপ্তাহের জন্য যান, আপনারা ডিডব্লিউ কে জানিয়ে যাবেন এবং আপনাদের যে কোচ থাকে তাদেরকে জানিয়ে দেবেন। কারণ হচ্ছে যে ইউনিভার্সাল ক্রেডিট যারা পায় তারা লো ইনকামে থাকে, তারা কম আওয়ার্স কাজ করে, পার্ট টাইম কাজ করে। তো যে কারণে তাদের কিন্তু জব সার্চিং এর একটা ইস্যু থাকে এবং জব সার্চ কিন্তু করতে হয় তাদেরকে, যেহেতু তারা ইউনিভার্সাল ক্রেডিটে চলে গেছে, হয় তারা ফুল বেকার অথবা তারা পার্ট টাইম জব করে। এখন যারা একেবারে বেকার আছে তাদের ইন্টেন্সিভ ওয়ার্ক সার্চ আছে এবং সেক্ষেত্রে বলা হয়েছে যে যদি যারা ইন্টেন্সিভ ওয়ার্ক সার্চের ভিতরে যারা আছে তাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে সার্টেন আওয়ার্স আছে, তাদেরকে কিন্তু জব খুঁজতে হবে এবং তারা যদি হলিডেতে যায়ও তারপরেও কিন্তু তাদের জব খুঁজে এই কোচের কাছে রিপোর্ট করতে হবে। অতএব ইউনিভার্সেল ক্রেডিট যারা পাচ্ছে হয় তারা বেকার অথবা যারা জব খুঁজছে অথবা তারা পার্ট টাইম জব করছে এবং সব ক্ষেত্রেই কিন্তু তাদেরকে জব সার্চ করতে হবে। এই যে তারা হলিডেতে যাবে তখনও তাদেরকে জব সার্চ করতে হবে। অতএব এই ইউনিভার্সাল ক্রেডিটটা কন্টিনিউ করবে ম্যাক্সিমাম 30 ডেজ। এরপরে কিন্তু 30 ডেজের পরে যদি কেউ থাকে তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার আর যখনই এক সপ্তাহ যান, 2 দিনের জন্য, 5 দিনের জন্য যান, তখনই আপনার কোচকে কিন্তু জানিয়ে যেতে হবে, কারণ আপনাদের দায়িত্ব রয়ে গেছে জব খোঁজার। অতএব আপনারা যদি হলিডেতে যান সেখানে বসে কিন্তু আপনাদেরকে জব খুঁজতে হবে এবং আপনার কোচকে কিন্তু জানাতে হবে। তবে এই যে 30 ডেজ রুলস যেটা বললাম যে এই পর্যন্ত ইউনিভার্সাল ক্রেডিট কন্টিনিউ করবে, এর দুটা এক্সেপশন আছে। প্রথম যে এক্সেপশন আছে সেটা যদি যে কেউ মেডিকেল কন্ডিশনের কারণে যদি কোনো ট্রিটমেন্টে যেতে চায় সেই ক্ষেত্রে কিন্তু তারা 6 মান্থ তারা এই এক্সটেনশন পাবে এক মাসের পরিবর্তে। সেক্ষেত্রে অবশ্যই ডিডব্লিউ এবং কোচকে জানিয়ে যাবে, তাহলে কিন্তু তার বেনিফিটটা কন্টিনিউ করবে। আর একটা হচ্ছে যে অ্যাডিশনাল 1 মাস পাওয়া যায়, এই এক মাসের প্লাস আরো 1 মাস, সেটা হচ্ছে যে যদি তারা তাদের যদি কোনো আত্মীয় স্বজন যদি মৃত্যুবরণ করেন এবং তার ফিউনারাল কিংবা তার সেটির ব্যাপারে যদি তার হলিডেতে যেতে হয়, সেক্ষেত্রে তাদেরকে অ্যাডিশনাল এক মাসের জন্য দেওয়া হবে। আমি মনে হয় যে ব্যাপারটা বোঝাতে পেরেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার প্রশ্ন করার জন্য।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.